হ্যালো ফুটবল ফ্যান্স, কি এক অসাধারণ জুটি না বার্সেলোনায় গড়ে তুলেছিলেন Messi ও Suarez. Messi তো বার্সেলোনায় তার শৈশবের কাল থেকেই ছিলেন। বার্সার একাডেমি পেরিয়ে আর্জেন্টাইন তারকার বার্সার মূল দলে অভিষেক হয় দু হাজার চার সালে। সেই থেকে কাতালান ক্লাবটির আক্রমণ ভাগে কখনো তিনি জুটি বেঁধেছেন রোনাল্ডিনোর সঙ্গে, কখনো আবার থিওরি অরি বা স্যামুয়েলিতোর সঙ্গে। কিন্তু দু হাজার চোদ্দো বিশ্বকাপের পর লুইস Suarez যখন বার্সেলোনায় নাম লেখান, Messi তার সঙ্গে যে জুটিটি গড়ে তুলেছিলেন সেটি যেন ছিল একটি ঐতিহাসিক জুটি। মাঠের বাইরে দুজনের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ সব কিছুতেই পাশে থাকতেন এই দুই বন্ধু। এমনকি বিভিন্ন অনুষ্ঠানে এখনও মিলিত হয় Messi ও Suarez এর পরিবার। মাঠের বাইরের এই অসাধারণ সম্পর্ক ছাপেই যেন পড়ত বার্সেলোনায় দুজনের জুটি বেঁধে খেলায়। মাঠের বাইরে দুজন নিরীহ মানুষ অবশ্য সেখানে প্রতিপক্ষের জন্য হয়ে উঠতেন ভয়ঙ্কর। একসঙ্গে তারা দুজন যে কত দলকে ডুবিয়েছেন বা উড়িয়ে দিয়েছেন তার কোনো হিসাব নেই। মাঠের বাইরে Messi Suarez এর জুটি এখনও অক্ষতই আছে। তবে দু হাজার কুড়ি সালে মাঠে তাদের জুটিতে ভাঙন ধরেছিল। লুইস Suarez কে দু হাজার কুড়ি সালে ছেড়ে দেয় বার্সেলোনা। প্রিয় বন্ধুকে ধরে রাখার অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত চোখের জলে বার্সা থেকে Suarez কে বিদায় দিয়েছিলেন Messi. আর্থিক অনটনের কারণে পরের বছর Messi কেও বিসর্জন দিতে হয়েছে বার্সার। তবে বার্সেলোনায় থাকতে এ জুটি যে কত দলের সর্বনাশ করেছে সেটা পরিসংখ্যান দেখলেই ভালো করে বোঝা যায়। পরবর্তী মৌসুমে inter Miami জার্সিতে এই দুজন মাঠে নামার আগে একবার দেখে নেওয়া যাক বার্সেলোনায় এই দুজন কতগুলো গোল এবং কতগুলো অ্যাসিস্ট করেছিলেন একসাথে। বার্সেলোনায় Messi Suarez একসঙ্গে খেলেছেন ছয় মৌসুম। সেই ছয় মৌসুমে Suarez সব প্রতিযোগিতা মিলিয়ে ক্লাবটির হয়ে করেছেন একশো পঁচানব্বই গোল। Messi র গোল সংখ্যা আরও বেশি, দুশো আশিটি। প্রতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে দুজনের গোল সংখ্যা উনআশিটি করে। দুজনের একসঙ্গে সেরা মৌসুম কেটেছে দু হাজার পনেরো ষোলোতে। সেবার দুজনে মিলে করেছিলেন ঠিক একশো গোল, যেখানে Messi করেছিলেন একচল্লিশটি ও Suarez করেছিলেন উনষাটটি। Suarez তার উনষাটটি গোলে চল্লিশটি করেছিলেন লা লিগায়, তাও আবার মাত্র পঁয়ত্রিশ ম্যাচে। বার্সেলোনার হয়ে মাঠে Messi আর Suarez এর সংযোগটা ছিল চোখে লেগে থাকার মতো। মাঠের যে কোনো প্রান্ত থেকে একজনকে খুঁজে নিত আরেকজনের পাস। এর জন্য একজনের দিকে আরেকজনের তাকানোরও প্রয়োজন ছিল না, অথবা প্রয়োজন ছিল না কোনো শব্দ ব্যবহারেরও। বার্সেলোনার হয়ে একসঙ্গে দুজন খেলেছেন দুশো আটান্নটি ম্যাচ, একে অপরকে দিয়ে করিয়েছেন নিরানব্বইটি গোল। এই নিরানব্বই গোলের মধ্যে Messi কে দিয়ে Suarez করিয়েছেন সাতচল্লিশটি, আর Suarez এর বাহান্নটি গোলের উৎস ছিলেন Messi. বার্সেলোনায় Messi র মোট অ্যাসিস্ট সংখ্যা তিনশো তিনটি। পরিসংখ্যান বলছে বার্সেলোনায় Messi তার মোট অ্যাসিস্টে প্রায় এক ষষ্ঠাংশ করেছেন Suarez কে।
দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি এই ছয় মৌসুমে বার্সেলোনার জার্সিতে Messi ও Suarez দুজনে মিলে জিতেছেন মোট তেরোটি শিরোপা। ট্রফি জয়ের দিক থেকে কাতালান ক্লাবটিতে Suarez সবচেয়ে সফল তার অভিষেক মৌসুমে। সেবার চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা ও কোপা দেল রে জিতেছেন উরুগুয়ান স্ট্রাইকার। ফুটবল বিশ্ব এখন দেখার অপেক্ষায় আছে যুক্তরাষ্ট্রের ফুটবলে ইন্টার মায়ামির হয়ে কতগুলো গোল ও অ্যাসিস্ট করতে পারে এই দুই মহাতারকার জুটি, এবং পরবর্তী মৌসুমে ফুটবল ইতিহাসের সবথেকে বিধ্বংসী এই জুটিটি ইন্টার মিয়ামিকে কোন কোন ট্রফি এনে দিতে পারে।